মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে জুলাই যোদ্ধাদের পাশে গোপালগঞ্জের জুলাই যোদ্ধা যারা আজকের গোপালগঞ্জে সাহসিকতা নিয়ে যোদ্ধারা উপস্থিত হয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে তারা সেখানে স্লোগান দিয়ে মুজিবের কবরের পাশে দাঁড়িয়ে শেখ হাসিনার তীর্থস্থানে দাঁড়িয়ে আজকের প্রতিবাদ করেছে, তাদের পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়ানোর আহ্বান জানাই। আজকে এখানে এনসিপি পরিচয়ে তাদের যাওয়াকে মুখ্য উদ্দেশ্য মনে করার কোনো সুযোগ নেই, বরং গোপালগঞ্জে গিয়ে তারা বিজয় অর্জন করেছে, তারা মুজিববাদের বিরুদ্ধে স্লোগান তুলেছে, তারা ঐক্যবদ্ধ বাংলাদেশের স্লোগান তুলেছে, তারা সেখানে দাঁড়িয়ে গিয়ে শেখ হাসিনার কর্ণগহ্বরে গিয়ে দালালদেরকে, সকল প্রকার ষড়যন্ত্রবাদীদেরকে চোখের সামনে গিয়ে হুমকি দিয়ে আসতে পেরেছে, এটাই তাদের বিজয়, এটা জুলাই যোদ্ধাদের বিজয়। প্রিয় বন্ধুরা আমার, আজকের জুলাই যোদ্ধাদের বিজয়ের এক বছর প্রতি চলছে। আবু সাইদ যেদিন বুক টান টান করে উঁচু করে দাঁড়িয়ে মানুষের সামনে বলেছিল, নিজের জীবনকে কোরবান করে দিয়েছিল, সেই আবু সাইদ ওয়াসিমরা আজকে মৃত্যুবরণ করেছিল। সেই একই দিনে জুলাই যোদ্ধারা সাহস করে সেই আজকের গোপালগঞ্জের মূল প্রাণ কেন্দ্র শেখ হাসিনার তীর্থস্থান, আওয়ামী লীগের তীর্থস্থানে দাঁড়িয়ে তারা আজকের আওয়ামী লীগ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদের স্লোগান তুলেছে। এর চাইতে সাহসিকতার আর কিছু হতে পারে না, পারে না, পারে না। প্রিয় বন্ধুরা আমার, আপনার দল ভিন্ন হতে পারে, আপনার আদর্শ ভিন্ন হতে পারে, আপনার পরিচয় ভিন্ন হতে পারে, কিন্তু আজকের তারা দেশের জন্য লড়াই করে আজকে সেখানে সাহসিকতার সাথে জীবনের ঝুঁকি নিয়ে তারপরে উপস্থিত হয়েছে। এটাকে আমাদের সকলকে সহযোগিতা করা, সাপোর্ট করা, তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করা আপনার আমার প্রত্যেকের ইমানি দায়িত্ব। এ বাংলাদেশ স্বাধীন হতো না যদি এই কয়েকটি আবাবিল পাখির জন্ম এ বাংলাদেশে না হতো, এ বাংলাদেশ থেকে হাসিনা পালাতো না, এ কয়েকটি আবাবিল পাখি যদি বাংলাদেশে সেই জুলাই মাসে আন্দোলন না করত। রাজনৈতিক আদর্শ ভিন্ন থাকলে ভিন্ন সমালোচনা থাকবে, ভিন্ন কার্যক্রম থাকবে, কিন্তু আজকে যারা টকশো করছেন, আলোচনা করছেন, ক্ষমতায় যাওয়ার জন্য অপেক্ষা করছেন, এ প্রত্যেককে মনে রাখতে হবে এ সাহসী যোদ্ধাদের কারণেই আজকের এ বাংলাদেশ এখন পর্যন্ত মুক্ত হয়েছে। আজকের পশম দাঁড়িয়ে যাচ্ছে। বাংলাদেশের কোনো বেটার শক্তি ছিল না, আওয়ামী লীগের সকল রক্তচক্ষু উপেক্ষা করে এরকম আজকের এই দিনে আওয়ামী লীগের সেই তীর্থস্থানে গিয়ে প্রতিবাদ জানানোর, কিন্তু সেই সাহসী সূর্য সন্তানেরা প্রতিবাদ জানিয়েছে, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, হাইলি অ্যাপ্রিসিয়েট করি। যদিও তারা এনসিপির ব্যানারে নিজস্ব দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য গিয়েছে, কিন্তু সেই দলীয় এজেন্ডা যাই থাকুক, তারা অন্তত পক্ষে গোপালগঞ্জে প্রবেশ করে ওই শেখ হাসিনার চোখে আঙ্গুল দিয়ে, আওয়ামী লীগের চোখে আঙ্গুল দিয়ে।